আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসলে ফেসবুক হচ্ছে একটা অনিশ্চিত প্ল্যাটফর্ম। এই অনিশ্চিত প্ল্যাটফর্ম কেন বলছি, এই প্রশ্ন আপনার আসতে পারে। সম্মানিত ভাই ও বোনেরা, এই ফেসবুক প্ল্যাটফর্মে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখান থেকে সফলতার জন্য অনেক পরিশ্রম করে যাচ্ছে। হাজার হাজার পুরুষ মানুষ কোনো বেকার সমস্যায় পড়ে যাওয়ার পরে এই ফেসবুকে নিয়মিত কাজ করে যাচ্ছে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করছে, কিন্তু ফেসবুক কোম্পানি তাদেরকে কতক্ষণ উপরে উড়ায়, কতক্ষণ নিচে নামায়, কতক্ষণ উপরে উড়ায়, কতক্ষণ নিচে নামায়, মানে তাদের মানে ফেসবুকের মতি গতি বোঝা বড়ই কঠিন। আপনি দেখেন ইউটিউব আছে, এই ইউটিউব থেকে কলম আপনার 6 মাস 1 বছর কাজ করলেই কলম ইউটিউব থেকে অলরেডি ডলার ইনকাম করছে, অলরেডি ভাইরাল হয়েছে, তাই না? আর এই ফেসবুক প্ল্যাটফর্মে আমার কথা আমি বলছি, 3 বছর যাবৎ এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে যাচ্ছি। এই পর্যন্ত যদি এভারেজ 3 বছরে যদি হিসাব করি, 3 লক্ষ টাকার উপরে চলে গেছে। শুধু এমবি এবং স্টার, এই বিভিন্ন জায়গায় আপনার ভিডিও তৈরি করতে যাওয়া, এইভাবে খরচ করে ফেলছি। এখন পর্যন্ত ফেসবুক কোম্পানির কাছ থেকে 10 পয়সা ইনকাম করতে পারি নাই। এর জন্য বলা হয় অনিশ্চিত প্ল্যাটফর্ম হলে এই ফেসবুক প্ল্যাটফর্ম। তারপরও আমি এখান থেকে সফলতার জন্য যতদিন বেঁচে আছি পিছনে হাঁটবো না, ফেসবুকের ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখতে চাই। আপনারাও কেউ অধৈর্য হবেন না, আপনারাও কেউ অধৈর্য হবেন না যে ফেসবুক কোম্পানি কি করতে চায়। আসলে Europe country, US Europe country আসলে মালিক মনে করছে যে আসলে সবাই আমরা বোকা, সবাই আমরা বোকা, আমরা একজন একজনকে এত ভালোবাসা দেই, এত টাকা ব্যয় করি, এত ভিডিও শেয়ার করি, কিন্তু ভিউ হয় না কেন? সম্পূর্ণ ভিউ হয় না কেন? সম্পূর্ণ হচ্ছে তাদের উপরে। আপনার ভিডিও দেখবেন 200, 300, 400, 500, 1000 কে হয়ে গেছে, কিন্তু ওই ভিডিওটা কলম ফেসবুক কোম্পানি ডাউন করে রাখে, আপনাকে উপরে উঠতে দেয় না, উপরের সিঁড়িতে আপনাকে উঠতে দেয় না। অলরেডি এখন আমরা বর্তমানে বুঝতে পেরেছি, বিভিন্ন জায়গায় এত ভিডিও তৈরি করি, এত পরিশ্রম করি, আমাদের ভিডিও কেন ভাইরাল হয় না? এর জন্য ফেসবুক মালিকের কাছে, মার্ক জাকারবার্গের কাছে প্রশ্ন রয়েছে, আমরা যারা ছোট ইউজার রয়েছি বাংলাদেশ থেকে, যে আমাদের ভিডিও কেন সাজেস্ট ফর ইউতে হয় না? আমরা এত পরিশ্রম করি, তারপরও আপনার কাছেই প্রশ্ন রয়েছে যে আমাদের ভিডিও কেন ভাইরাল হয় না, কেন ফর ইউতে চলে না।
দয়া করে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।